আসসালামু আলাইকুম। Akij transport agency limited Akij গ্রুপের একটি প্রতিষ্ঠান, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম হচ্ছে ট্রান্সপোর্ট অফিসার। দায়িত্বসমূহ: ট্রান্সপোর্ট অপারেশন সংশ্লিষ্ট কার্যক্রম মনিটরিং করা, গাড়ির যাবতীয় জ্বালানি, টোল, যাতায়াত সংক্রান্ত খরচের বিল ভাউচার যাচাই করা, বিআরটিএ সহ সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের সাথে প্রয়োজনীয় কার্যকর যোগাযোগ রক্ষা করা, দৈনিক চাহিদা অনুযায়ী গাড়ির শিডিউল প্রস্তুত এবং সরবরাহ করা, গাড়ির শিডিউল অনুযায়ী রেজিস্টার সংরক্ষণ ও বিল প্রস্তুত করা। চাকরির ধরন স্থায়ী, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন সর্বসাকুল্যে ত্রিশ হাজার। অন্যান্য সুবিধা provident fund, gratuity, mobile bill, উৎসব ভাতা, চিকিৎসা সেবা। কর্মস্থল হাসনাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। আগ্রহী প্রার্থীদেরকে আগামী পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সদ্য তোলা ছবি ও মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত transport at the rate Akij group dot ORG এই ইমেইলে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাকে ইমেইলের মাধ্যমে আবেদন করতে হবে। সদ্য তোলা ছবি, আপনার ছবি ও মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি পাঠাবেন। সিভি এই নম্বরে পাঠাবেন, এই ইমেল অ্যাড্রেসে পাঠাবেন। আপনার সাবজেক্টে ট্রান্সপোর্ট অফিসার পোস্টে অ্যাপ্লাই এরকম লিখে দিবেন। লিখে দিয়ে আবেদনটা ইমেলে পাঠাবেন। পরবর্তীতে তারা ইমেলে আপনার সাথে যোগাযোগ করে করবে অথবা ফোনে যোগাযোগ করবে, করে ইন্টারভিউর জন্য ডাকবে। ধন্যবাদ সবাইকে।